আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজ এগারো জুলাই দুই হাজার পঁচিশ শুক্রবার। মসজিদে গেছিলাম নামাজ পড়তে, নামাজ পড়ে বাইরে হইছি, মসজিদে বিরিয়ানি দিতেছে। দেখেন কি অবস্থা, ওই হালিমালার গাড়িত করে আইনা দিতেছে। সবাই বেড়ার গাড়ি ধাক্কাইতে ধাক্কাইতে পাঁচাত লই এসে এদিকে কে কার আগে লইব, কি একটা অবস্থা, আল্লাহ কি একটা অবস্থা গাইস, কি কমু। দেখছেন মানুষের ভিড়, সব মসজিদ থেকে বাইরে হইছে, বাংলাদেশের এই অবস্থা। আসলে একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে, কেউ পাইছে কেউ পায়নি, কিন্তু সবাই সবার মুখে হাসি, কেউ পাইয়া খুশি, কেউ না পাইয়াও খুশি। তবে কুস্তা কুস্তি ফাড়াফাড়ি হইলো এক দফা, বেড়ার গাড়ি ধাক্কাই মসজিদের সামনেতে এই সাইডে লই চলে গেছে। আর মানুষের অবস্থাটা তো দেখছেন কি একটা অবস্থা। এদিকে আবার আমি একটু ঘুরে গেলাম। তো গাইস দেখেন আমি আবার একটু এদিকে ঘুরে গেলে লইলাম, আমারও সহ লইলাম। দেখেন কি একটা অবস্থা, কথা হচ্ছে নেই। তো যাক, সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং কি ভালোবাসা দিবেন। আর আমি চেষ্টা করবো আপনাদেরকে আপডেট নতুন ভালো ভালো কিছু ভিডিও দেওয়ার জন্য, হাস্যকর ভিডিও যেগুলো দেখে আপনাদের মন খুশি হয়ে যাবে।